বিজেপির অস্বস্তি বাড়ালেন অনন্ত। পৃথক রাজ্যের দাবি তুলে সংসদে সরব মহারাজ। লোকসভা ভোটের সময় পৃথক রাজ্যের দাবিতে উৎসাহ দেখাননি বিজেপি নেতৃত্ব, তা নিয়ে দ্বন্দ্ব ছিলই। ভোটের পর আরও চওড়া হয় সম্পর্কের ফাটল। এই পরিস্থিতিতে এবার সংসদেই গ্রেটার কোচবিহারের দাবিতে সরব হলেন বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ। সেই সঙ্গে বার্তাও দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে, যা স্বাভাবিকভাবেই অস্বস্তিতে ফেলেছে পদ্ম শিবিরকে। যদিও অনন্তের এই দাবিতে দলের যে পাশে নেই তা স্পষ্ট করে দিয়েছেন বিজেপির আরেক রাজ্যসভার সাংসদ তথা রাজ্যের দলের মুখপাত্র শমীক ভট্টাচার্য। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, বিজেপি বাংলা ভাগের নীতিতে বিশ্বাস করে না। ঘটনাচক্রে বুধবারই বিজেপির রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতে জুড়তে অনুরোধ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। দীর্ঘদিন ধরেই কোচবিহারকে কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবিতে সরব গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের নেতা অনন্ত। সংগঠন সূত্রে খবর, তাদের পৃথক রাজ্যের দাবি মেনে নেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিয়ে অনন্তকে রাজ্যসভা পাঠিয়েছে বিজেপি। পরবর্তীতে বিজেপির নজরে ছিল রাজবংশী ভোট, কিন্তু ভোট ঘোষণার পর বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে প্রকাশ্যেই ক্ষোভ উগরে দিয়েছিলেন অনন্ত। দাবি করেছিলেন, শাহ তাকে ফোনে জানিয়ে দিয়েছেন যে কোচবিহার কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে না। অনন্তের ক্ষোভের প্রভাব লোকসভা ভোটে কোচবিহারে পড়েছে বলে অনেকের মত। শাহের প্রাক্তন ডেপুটি অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের প্রাক্তন প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক কোচবিহারের তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়ার কাছে হেরে গিয়েছেন, যার জন্য স্থানীয় বিজেপি নেতৃত্ব অনন্তের দিকেই আঙুল। বুধবার রাজ্যসভায় কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে গ্রেটার কোচবিহার ঘোষণার দাবি জানান অনন্ত।
তুলেছেন।
তার বক্তব্য, পশ্চিমবঙ্গ ও অসমে কোচবিহারের অন্তর্ভুক্তিকে বেআইনি, অসাংবিধানিক এবং জনগণের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে নেওয়া সিদ্ধান্ত বলে মনে করে গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন। এই সংগঠন চায় পশ্চিমবঙ্গ থেকে আলাদা করে গ্রেটার কোচবিহার তৈরি হোক। 2015 সাল থেকে এই দাবি তুলে আসছে সংগঠনটি। স্বাধীনতার পর কোচবিহারের মানুষের প্রতি যে অবিচার হয়েছে তা যাতে শোধরানো হয়, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শাহের কাছে সেই দাবি করলেন অনন্ত। অনন্তের এই দাবির প্রেক্ষিতে অবশ্য শমীক বলেন, খণ্ড বিখণ্ডে বিশ্বাস করে না বিজেপি। 2রা মার্চ বিজেপি প্রথম দফায় প্রার্থী তালিকা ঘোষণা করে। তার পরের দিন অনন্ত প্রকাশ্যেই দলের সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভের কথা জানান। তিনি দাবি করেছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তাকে ফোনে জানিয়েছেন কোচবিহার কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে না। সেই বার্তা তিনি সবাইকে জানান, তা থেকে ক্ষোভ ছড়িয়ে পড়ে। এরই মাঝে শিলিগুড়ির কাওয়াখালীতে সভা করেন প্রধানমন্ত্রী। সেখানে অনন্তকে আমন্ত্রণ জানানো হয়। সেই ডাকে সাড়া দিয়ে তিনি সভায় উপস্থিত ছিলেন, কিন্তু তার ক্ষোভ যে প্রশমিত হয়নি তার ঠারে ঠারে তখনই বুঝিয়ে দিয়েছিলেন অনন্ত। অনেকের মতে তার ফল অনন্তের খাস এলাকা কোচবিহারে এবার হেরেছে বিজেপি। ভোট পর্ব মিটতেই মমতার সঙ্গে সাক্ষাৎ এবং তার পরে পরই অনন্ত কেন শাহ বৈঠকে গিয়েছিলেন তা নিয়ে নতুন করে জল্পনা তৈরি হয়েছিল। বিজেপি সূত্রে খবর, সেবারও শাহের কাছে পৃথক রাজ্যের দাবি দাওয়া নিয়েই গিয়েছিলেন অনন্ত, কিন্তু শাহ তাতে কান দেননি।